রাজাকারের বংশবিস্তার যদি আমরা দেখি, এত রাজাকার রাজাকার নিয়ে কথা হয়, রাজাকারের বংশবিস্তারও যদি হয়, সেটি দেখেন শেখ হাসিনার ফ্যামিলি বা তার দলের মধ্যে থেকেই হচ্ছে। কিভাবে? ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন এমপি, ইনি হচ্ছেন শেখ হাসিনার আত্মীয়। তিনি শান্তিবাহিনী গঠন করে মুক্তিযোদ্ধাদের হত্যার জন্য হানাদার বাহিনীদের প্ররোচিত করেন। দৃশ্যপট ৭১, ২১ শতকের rajniti ও awami league, এই বইয়ের ৪৫ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, শেখ হাসিনার বেয়াই ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন ও তার পিতা নুরুল ইসলাম নুরু মিয়া ফরিদপুরের কুখ্যাত রাজাকার ছিলেন। এটি আমাদের কথা না, এটি একটি বইয়ের রেফারেন্স শুদ্ধ দেওয়া আছে। নুরুল ইসলাম ওরফে নুরু রাজাকার, তিনি শেখ হাসিনার বেয়াই খন্দকার মোশাররফ হোসেনের পিতা নুরু মিয়া ফরিদপুরের কুখ্যাত রাজাকার ছিলেন। ২০১২ সালের ২১শে এপ্রিল ফরিদপুর জেলা awami league নেতারা হাসিনার সাথে বৈঠক করেন। এ সময় তারা এলাকার কুখ্যাত নুরা রাজাকারের ছেলে shekh hasina র রাজাকার বেয়াই মোশাররফের প্রসঙ্গটি তোলেন। তখন shekh hasina বলেন, সুধীবৃন্দ একটু যদি খেয়াল করেন shekh hasina কি বলেছিল। shekh hasina তখন বলেন, ফরিদপুরের রাজাকারের তালিকায় ১৪ নম্বরে, খেয়াল করবেন ফরিদপুরের শেখ হাসিনার ল্যাঙ্গুয়েজ, ফরিদপুরের রাজাকারের তালিকায় ১৪ নম্বরে নুরু মিয়ার নাম থাকলেও তিনি যুদ্ধ অপরাধী ছিলেন না। নুরু মিয়ার অপকর্মের খতিয়ান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট ব্যক্তির অবস্থান বইয়ে বিস্তারিতভাবে তুলে ধরা আছে। আপনারা যদি, আমি যেহেতু বড় করতে চাই না সেই জন্য আমি আর বিস্তারিতগুলো আনলাম না, আপনারা নিশ্চয়ই উৎসাহ ভরে এই তথ্যগুলি পড়বেন, জানবেন এবং মানুষকে জানাবেন, আমি অনুরোধ করব।